এক টানে একটা গুলশা ট্যাংরা পাইলাম। দেখুন গুলশা ট্যাংরার সাইজ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বিকেলবেলা এই যে বড়শি নিয়ে চলে আসলাম মাছ ধরার জন্য। তো এখন বড়শি ফালাচ্ছি, দেখি কি মাছ পাই, আপনারা দেখতে থাকুন। এই যে বড়শি ফালাই দিলাম, দেখা যাক কি মাছ ওঠে। আর এখন প্রচণ্ড গরম, আর নালার পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন বড়শিতে আপনার হচ্ছে গুলশা ট্যাংরা মাছ প্রচুর ধরা পড়ে। তাই আজকে ঝাঁকি জাল দিয়ে নয়, আজকে বড়শি দিয়ে মাছ ধরবো। হো হো, এই দেখুন এক টানে একটা গুলশা ট্যাংরা পাইলাম। দেখুন গুলশা ট্যাংরার সাইজ, মাশাআল্লাহ। আর বড়শি দিয়ে মাছ ধরার মজাটাই হচ্ছে অন্যরকম। যারা বড়শি দিয়ে মাছ ধরে আসলে কি বলবো আর। আর যদি এরকম গুলশা ট্যাংরা বাদে তাহলে তার কোনো কথাই নাই, দেখতেই তো পাচ্ছেন আপনারা। এই যে আবার ফালাবো, দেখা যাক এবার কি মাছ ওঠে। এই দেখুন আবারও সেম একই সাইজের হচ্ছে গুলশা ট্যাংরা। দেখুন বড়শির থেকে ছুঁড়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছে। এই যে এত মাছ কি বলবো আর। যখন এই খালের পানি শুকিয়ে যায় তখন অনেক মানে গুলশা ট্যাংরা হচ্ছে বড়শিতে ধরা পড়ে। এখন আবার ফালাই দেখি, আবার দিলাম। এই যে আবার আর একটা, তাহলে মোট তিনটা পাইলাম। এই যে দেখুন বড়শি ফালাইতে হবে একদম কিনারায়। আমি কিন্তু একদম খালের কিনারায় ঘেঁষে আমি হচ্ছে বড়শিটা হচ্ছে ফালাইছি, যার কারণে কিন্তু গোলসা ট্যাংরা ধরা পড়তেছে। মাঝখানে ফেলাইলে কিন্তু হচ্ছে বড়শিতে মাছ ধরবে না। এই দেখুন এবার বড়শিতে আটকে আছে গুলশা ট্যাংরা। আপনারা কিন্তু দেখতেছেন যে বড়শিতে কি পরিমাণে হচ্ছে গুলশা ট্যাংরা ধরা পড়তেছে, আর এই নালাতে এত পরিমাণে গুলশা ট্যাংরা। এবার দেখা যাক, বড়শি বড়শি নিয়ে যাচ্ছে প্রিয় দর্শক।
এই দেখুন প্রিয় দর্শক, কত বড় সাইজের গুলশা ট্যাংরা ধরছে। এই যে সবচাইতে এটা হচ্ছে বড় গুলশা ট্যাংরা আজকের বড়শি দিয়ে শিকার করা। দেখুন মাশাআল্লাহ, দেখুন কত বড় বড় সাইজের গুলশা ট্যাংরা হচ্ছে বড়শিতে ধরা পড়ে। এই যে অনেকক্ষণ পর আরেকটা পাইলাম, এটা হচ্ছে ছোট। এই দেখুন এবারও বেশ বড় সাইজের গুলশা ট্যাংরা ধরলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যার সময় আরও বেশি হচ্ছে মাছ ধরা পড়ে। আপনারা দেখছেন এই যে কিছুক্ষণ আগে বেশ বড় পাইছিলাম, এখন এই যে মিডিয়াম সাইজের। আর যত সন্ধ্যা হয় তত হচ্ছে আপনার এই গুলশা ট্যাংরাগুলো হচ্ছে বড়শিতে ধরা পড়ে বেশি। কখনো ছোট কখনো বড়, সব কিছু মিলিয়েই হচ্ছে মাছ শিকার করা হয় যে গুলশা ট্যাংরা, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মাছ, গুলশা ট্যাংরা ধরলাম সন্ধ্যার সময়, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মাছ ধরা এখানে শেষ। এই যে দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা, আজকে প্রায় অনেকগুলাই হচ্ছে গুলশা ট্যাংরা ধরলাম বড়শি দিয়ে। আজকে হচ্ছে মাছ ধরা সবচাইতে বড় শিকারই হচ্ছে মাছ এটা, গুলশা ট্যাংরা। তো আজকে আলহামদুলিল্লাহ এক কেজি মাছ হচ্ছে বড়শি দিয়ে ধরছি।